আমাকে নিয়ে যাও বন্ধু।
কাতল মাছ রান্না করলাম, এটা দেখুন আজকে দুপুরে কাতল মাছ রান্না করলাম। সিম, ফুলকপি, আলু, টমেটো দিয়ে কাতল মাছের তরকারি। শেষ রান্নাবান্না। যেহেতু গ্যাস থাকে না, অনেক কষ্ট হয় রান্নাবান্না শেষ করতে, খুবই সমস্যা হয়। তারপরও রান্নাবান্না শেষ। কি এটা হচ্ছে মিষ্টি আলু খাবো এখন সন্ধ্যার সময়, একটু মিষ্টি আলু সিদ্ধ দিলাম। আর এই যে দেখেন ধোয়া বের হচ্ছে, গরম গরম মিষ্টি আলু খাওয়া হবে, তাজা তাজা মিষ্টি আলু, লাল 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 মিষ্টি আলু, লাল। এই দেখেন ধোয়া বের হচ্ছে, ধোয়া ঠান্ডা হলে এখন খাওয়া হবে। দশ টাকা আর পঁয়ত্রিশ টাকা। তো এই যে দেখুন এখন পাস্তা রান্না করবো। এই যে পাস্তা সিদ্ধ করে রাখছি। এখন এটা সবজিগুলো দেখেন, ভ্যারাইটি সবজির মধ্যে এই গাজর, ফুলকপি, একটা আলু দিছি, পাতাকপি দিছি, সব কিছুগুলো নিয়ে আর একটা টমেটো দিছি। দেখেন টমেটো দেখা যায় না, কারণ টমেটো আমার পুত্রে মেয়ে খেতে চায় না, পুত্র কন্যা খেতে চায় না। এখন এটা কষানো শেষ, এটার মধ্যে হুম ইয়ে দিয়ে দিন, পাস্তা দিয়ে দিন। আর বিদেশে কিন্তু দেখেন এইভাবে মশলাটা ইয়ে করা, সবজিগুলো ইয়ে করার পর কিন্তু এই যে পাস্তাগুলো যখন আমরা দিতেছি এভাবে দেয় না। বিদেশে একটা বাটির মধ্যে নিয়ে সস টস দিয়ে ওরা মেখে খেয়ে ফেলে। পাস্তাটা আবার সেকেন্ড টাইম এভাবে রান্না করে না বাহিরের দেশে। এখন এই যে এই প্যাকেটগুলো দিয়ে দিব পুরো, যেহেতু এক হাতে ভিডিও করতেছি এখন একটু ওয়েট করেন, পরের স্টেপ দেখতে পারবেন। এই যে দিয়ে দেওয়ার পর হ্যাঁ মশলাগুলো, প্যাকেট মশলাগুলো কিন্তু দিয়ে দিলাম, মানে নুডলসের সাথে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিলাম। এখন এটা আমি কি করতেছি, একটু নাড়াচাড়া করতেছি। হ্যাঁ এই যে এটার মধ্যে একটা নুডলস দিচ্ছি একদম। এখন তো নুডলসের যে ফ্যামিলি প্যাকটা, বড় প্যাকটা, ওই প্যাকটা কিন্তু এখন একদম ছোট ছোট ইয়ে করে দিচ্ছে, একদম অল্প পরিমাণে দেয়। ছোট যে ভিতরে যে প্যাকগুলো থাকে আলাদা আলাদা প্যাকগুলো, হ্যাঁ যেমন আটটার প্যাকেট, বারোটার প্যাকেট, এরকম প্যাকেটের মধ্যে দেখেন অল্প একটু, এই যে একটা ছোট্ট একটা প্যাকেট, এই যে প্যাকেটটা দিচ্ছি অল্প একটুখানি পাস্তার সাথে একটু দিলাম, ভালো দেখাবে আর কি, খেতে ভালো লাগবে এই জন্য। এই যে দেখেন হয়ে আসছে, এটা আমি টমেটো কেচাপ দিয়ে ব্যাস খাওয়ার সময় খেয়ে নিবো। আর যদি চিজ থাকে বা পনির টনির কিছু থাকে আপনি দিয়ে দিবেন, যেটা আমার নাই আমার ঘরে, এই জন্য আমি দিতে পারবো না দুঃখিত। এখন এভাবেই খাবো আজকের জন্য, মানে এটা যেহেতু রোজার একদিন আগে রান্না করলাম, আজকের জন্য শেষ বিকালের নাস্তা, একেবারে শেষ বিকালের নাস্তা আজকের জন্য। আর এখন তো তারপরে তো শুধু ইফতারি বানাবো বিকালে, আর কোনো নাস্তা নেই আজকের জন্য। বিকালের নাস্তা শেষ, সমাপ্তি বিকালের নাস্তা। তো পরিবেশনের সময় একটু দেখবেন। আল্লাহ হাফেজ। একটু লাইক দিবেন প্লিজ, দেখার সাথে সাথে লাইক দিবেন। লাইক কেন দেন না বুঝতে পারি না, লাইক হয় না এই জন্য লাইক দেন না, চেষ্টা করবেন একটু লাইক দেওয়ার। তো রাখি, আল্লাহ হাফেজ।